দেই মাঝে মধ্যে, টাইম পাই না তো,
দিও একটু। হুম, তাও ঠিক।
এবার বাংলাদেশে গেলে বেশি করে দিয়ে
টাইম পাই না দে। হ্যাঁ, বাংলা
একটু ভিডিও নাও।
হুম হুম।
কাবাব নাও।
এখান থেকে তো রিচ হয় না, না ঝামেলা আছে নাকি এখানে?
হুম।
এক্স্যাক্টলি, এই তো, হ্যাঁ রাইট।
আরেকটা হলো কি একবারে রুরাল।
হ্যাঁ।
হ্যাঁ, একে খুব গর্জিয়াসটা খুব পছন্দ করে।
না হয় হইতে হবে একদম বড় লোক।
হ্যাঁ, না হলে।
Don't allow us to grow. True. We take medicine by different ways. True.
এই তো রায়ান হচ্ছে আখ খাচ্ছে। রায়ানের আখ নাকি অনেক পছন্দ। এখন ছিলে দিছি, কামড়ায় কামড়ায় খাইতেছে। অনেক মজা না রায়ান? আখটা আসলেই অনেক মজা। এখন হচ্ছে রাত 11টা বাজে। তো খুব সুন্দর একটা জিনিস আপনাদের দেখায়। ও যে দেখতে পারতেছেন কিনা, বড় একটা গাড়ি, এই যে গাড়িটা, এই যে একটা গাড়ি। এখানে হচ্ছে রাস্তার কাজ চলতেছে। তো মালয়েশিয়া এই একটা জিনিস দেখলাম, খুবই সুন্দর। মালয়েশিয়া আসলে সব কিছু সিস্টেমই সুন্দর, এই একটা না, একটা বললে ভুল হবে। তো কত সুন্দর দেখছেন, মানে রাতে ওরা যত রাস্তার কাজ টাজ, যে কোনো কাজ, সরকারি কোনো কাজ হলে, বিশেষ করে রাস্তাঘাটের এগুলা সব রাতে করে। মনে করেন 11টা পরে বা 10টার পরে, কারণ মানুষের বেশিরভাগ মানে 8টার পরেই বেশিরভাগ সব কিছু শপিং মল টল সব বন্ধ হয়ে যায় 8টার পরেই, উঠতে গেলে 9টা। তো রাস্তাঘাটও নীরব হয়ে যায়, জাস্ট দুই একটা হয়তো 3-4টা বা 5টা এরকম গাড়ি যায়। তো জ্যাম তো একদমই থাকে না, তেমন একটা গাড়ি থাকে না, হালকা দু একটা গাড়ি বা হুন্ডা যায়। তো এই জন্য সুন্দরভাবে ওরা রাতে আর কি করে রাস্তায়, যে এখন এই জায়গাটা পিচ ঢালাই দিতেছে। তো অনেক সময় আগে না বুঝতাম না, মানে আগে মানে দেখতাম কি রাস্তা মানে যেরকম ছিল এরকমই, পরের দিন আবার দেখি দিই যে না রাস্তা আরও উন্নত হয়ে গেছে, মানে আরও একটু সুন্দর করছে, পিচ ঢালাই দিছে, মানে কোথাও মানে উঁচা নিচা বা কোথাও ফেটে টেটে গেলে, ভেঙে গেলে, তো এরকম একদিন পরেই দেখতাম আল্লাহ রাস্তা দিয়ে এত সুন্দর হয়ে গেছে। মানে রাত তো বুঝতে পরে বুঝছি যে এটা মানে রাতে করে। তো প্রথম প্রথম বুঝি না যে এগুলো কখন করলো, কালকে না দেখলাম রাস্তা এরকম, তো এই অবস্থা আর কি। তো এখন আর কি বুঝছি যে ওরা রাস্তার কাজগুলো বেশিরভাগ রাতে করে, যতটুকু সময় লাগে, দরকার পড়লে পুরো রাত জুড়েই করে। যে জায়গাটা হচ্ছে আবার পিচ ঢালাই করতেছে আর কি, যে এই জায়গাটা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, খুব সুন্দর একটা জিনিস। দেখেন মানুষের সুবিধার জন্য যদি এরকম সিস্টেম করে কাজগুলি করা যায়, সব দেশেই কিন্তু মানে ভালো হয়, সব দেশের জন্যই। তো এটা হচ্ছে আজকে আমার ছোট্ট একটা অর্ডার, এখন ডেলিভারিটা দিয়ে দিব। এই যে আলু দিয়ে গরুর মাংসের ঝোল, এই যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর খেতেও টেস্ট হয়েছে, জল তো আমি চেক করে দেখছি। আর এই যে হচ্ছে ফ্রোজেন রুটি, এখানে 30 পিস রুটি আর হচ্ছে 2 কেজি গরুর মাংস। এই তো আমার আজকে ডেলিভারি, টুকটাক ডেলিভারিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ ওইভাবে ভিডিও করা হয় না, সময় হয় না ওইভাবে যে আপনাদের একবার রেসিপি দেখাবো, ওইভাবে সময় হয় না, কারণ অর্ডারের কাজ খুব তাড়াতাড়ি করে করতে হয়। তো এই আর কি। তো এই যে আমার টুকটাক অর্ধেক গোছানো হয়েছে, যে কার্টুনে ভরে ফেলছে অর্ধেক, আর অর্ধেক বাকি রয়েছে। আরও টুকটাক আবারও যে কত জিনিস কিনে আনলাম ওগুলা ভরা বাকি রয়েছে, এই যে সব সোফার মধ্যেই আছে। তো দেয় তো আর সামনের সপ্তাহে আর কি, মানে আর কয়েকদিন পরেই সব গুছাই ফেলবো। তো রায়ানের পরীক্ষা চলতেছে, তো ওর পরীক্ষা 7 তারিখে শেষ। তো এই আর কি। তো ঠিক আছে, গরু মাংসের ঝোল রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নামও Rashidar Dinalipi। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করি, পরে আবার কথা হবে। তো ডেলিভারিটা তো দিয়ে দিলাম, ছোট্ট একটা ডেলিভারি ছিল, যে মাংস, আলু দিয়ে মাংসের ঝোল আর রুটি। তো এখন হচ্ছে আবার কালকে একটা অর্ডার আছে, তো কালকে দুইটা অর্ডার আছে, দুইটা অর্ডারের জন্য আবার গোসল টোসল করে বিকালে, এখন হচ্ছে বিকাল আসরের পর, তো আসরের পর হচ্ছে এই যে রান্না করতে চলে আসলাম। এই যে যেটা মিষ্টি বানাবো, কালো জাম মিষ্টি, সাদা মিষ্টি, দুইটা মিষ্টি অর্ডার আছে। তো এগুলা এখন বিকেল বিকেল বানায় রাখবো। আর ভাত বসাইছি এখনই, কারণ আমরা একটু দেরি করে খাই, আর ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, নাস্তাও খাইছি দেরি করে। আর এই যে আজকে যেহেতু টাটকা বিফ আনছে, তো আমি তো অর্ডারের জন্য দিলাম। আর এই যে নিচে ঘরের জন্য রান্না করছি, আমিও আলু দিয়ে পাতলা করে ঝোল করছি। এটা হচ্ছে এই তো 2-3 দিন চলে যাবে আর কি। তো আমি এখন প্রতিদিন রান্না করতে পারি না, যতটুকু সম্ভব পারি একটু বেশি করে রান্না করি, কারণ অর্ডারের কাজ থাকে। তো অর্ডারের কাজ করে আবার ঘরে রান্না করতে গেলে মানে অনেক শরীরে অনেক প্রেশারও পড়ে, আবার সময় পাওয়া যায় না। তো মাংস টাংস হলে এরকম 2-3 দিনের একটা একবার রান্না করে ফেলি আমি। আর মাছ টাছ তো একদিন বা 2 দিনের জন্য রান্না করি। আর মনে করেন 3 টুকরা 4 টুকরা মাছ প্রতিদিন একটু একটু রান্না করতেও কিন্তু ভালো লাগে না। তো এখন মিষ্টিটা বানাবো।
আর ভাতটা হলে তারপর হচ্ছে খেয়ে তারপর আর কি মিষ্টিটা বানাবো। কোথা লাগছে একটু অবশ্য। এখন হচ্ছে আসরের পর 5:30 বাজে মনে হয়। আর এই যে আজকে ওয়েদারটা, এই যে সবাই গোসল করতেছে, গোসল সুইমিং করতেছে। আর বৃষ্টি নামবে, বৃষ্টি এক মানে হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল, আমার মনে হয় আবার বৃষ্টি নামবে, আকাশটা কালো হয়ে গেছে। এখন হবে মানে মালয়েশিয়া ভালোই বৃষ্টি হয়, প্রতিদিনই বৃষ্টি হয়, আর একদম শীত শীত ঠান্ডা ঠান্ডা লাগে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। তো এই তো খেতে বসলাম, ক্ষুধা লাগছে অনেক। তো আজকে তো কিছুই রান্না করি নাই, শুধু গরুর মাংসই রান্না করছি, কারণ আরও আইটেম রান্না করা সম্ভব না। তো একবারে বেশি করে গরুর মাংস রান্না করছি। তো গরম গরম ভাত আর মাংস, অন্যরকম একটা টেস্ট, খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। একটা কাঁচামরিচ সালাদ। গরুর মাংসটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, নরম সফট। আমার গরুর মাংস আমি শক্ত খাইতে পারি না। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। রায়ান খাইলে ভাত খেয়ে ফেলো। আচ্ছা তাহলে একটু পরেই খেও।
Almost
এই চুলায় রেনেবো মাংস।
দেই মাঝে মধ্যে, টাইম পাই না তো, টাইম পাই না দে।
এবার বাংলাদেশে গেলে বেশি করে দিয়ে না।
হ্যাঁ, বাংলাদেশ গেলে। এ তো দেখতে পাচ্ছেন মিতু আর ইরফান অনেকদিন পর আবার ওদের সাথে দেখা হলো। ওই যে ফ্রেজার হিলে ঘুরতে গিয়েছিলাম ওদের ওইখানে, তো সবাই মিলে তো আমরা অনেক মজা করলাম, ওদের বাসায় বারবিকিউ করলাম। তারপরে যে এবার মানে বৃহস্পতিবার ওরা আসছিল, তো এদিকে আমাদের এদিকে একটা কাজ ছিল, তো ওরা আমাদের সাথে একটু দেখা করতে আসছে। তো এই তো দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তো মিতু আর ইরফান হচ্ছে একটা খুশির সংবাদও দিল। আমি তো শুনে খুবই খুশি হয়েছে। আমি বললাম যে খুবই ভালো হয়েছে, ওরা হচ্ছে আসলে এখানে কেএলএ আবার শিফট করবে। তো ওরা আগে যেখানে থাকতো, তো ফ্রেজার হিলে যে গেছে ওইখান থেকে চলে আসবে, ব্যাক করবে আর কি। তো বলতেছে যে আপু আমরা এখানে চলে আসব। তো প্রায় এসেই পড়ছে, মানে টুকটাক পত্র সব কিছু নিয়ে আসছে ফ্রেজার হিল থেকে, এখানে ওরা শিফট করবে আর কি, ওইখানে আর থাকবে না স্থায়ীভাবে। আমিও বললাম যে ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, কারণ কতদিন পর পর তোমাদের সাথে দেখা হয়, আর কেএলএ থাকলে তো আমরা সবসময় ওদের সাথে কোনো প্রোগ্রাম হোক যেটাই হোক, মিতু কোনো আয়োজন করলেও আমাদের বলে, আমরা কোনো আয়োজন করলেও ওদের ডাকি, একসাথে হই, কথাবার্তা বলি, অনেক মজা হয়। শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
Don't allow us to grow. True. We take medicine by different ways. True. We must follow instruction to take
Medicine
medicine safely. False. Symptoms are sign of illness. True. All medicines are drug. True. Medicine can kill harmful germs in our body. True.
in the body.
In the body. Snails live under stones, rock, and leaves. True. Snails have moist skin that must not dry out. True. Eagles have sharp talons to grab their prey. True. Penguins have thick feathers to keep them warm. True. Duck have lots of fat under the skin to keep their body warm. False. Animals need habitat where
তো রায়ানের হচ্ছে পরীক্ষা চলতেছে, এখন হচ্ছে যে 12:30 বাজে।
there is no food. False.
আজকে রান্না বান্না করবো না, আর আজকে তেমন কোনো অর্ডারও নাই।
We can use identification keys to group animals.
তো রায়ানকে নিয়ে একটু বসছি, আর সায়েন্সটা একটু revision দেওয়াইতেছি।
True.
কালকে অবশ্য বন্ধ আছে।
An Is vertebrate.
আজকে কালকে দুদিন একটু রিভিশন দিবে।
True.
তারপরে এনারা কয়টা আছে? সায়েন্স, ইংলিশ, মালাই, আর চারটা পরীক্ষা আছে।
Natural disasters are caused by people. False. And people need clean air and water. True. Populated water are harmful for people and animals and plants.
Animals.
Animals and plants. True.
তো নেক্সট পেজে যাও। তো অনেক দিন পর অনেক মজার একটা জিনিস পেয়ে গেলাম। এই তো দেখতে পাচ্ছেন আখ, অনেক দিন পরে আখ খাবো। তো আখটা দিয়েছে হচ্ছে রাফি ভাই। তো রায়ানকে রায়ানের বাবা স্কুলে দিয়েতে যায় না, তখন আয়ানও তো ইয়ের স্কুলে পড়ে, একসাথে ওরা এক স্কুলে পড়ে। তো রাফি ভাই আর কি রায়ানের আব্বুর কাছে দিয়ে দিছে সকালে। তো আমি এর আগে খাইছিলাম মালয়েশিয়ায়, একবার কিনে খাইছিলাম মনে হয়, আর একবার না দুইবার যে তাসলিমাদের বাসায়, তাসলিমা আগে যে পুরান বাসা থাকতো ওইখানে আসিল, ওইখানে খাইছিলাম, কিন্তু তত একটা ভালো লাগে নাই। ওই কেমন জানি মানে রস কম, সাবা সাবা লাগছে। তো এটা দেখি, খেয়ে দেখি কেমন, এটা মনে হইতেছে ভালো হইব, দেশের আমাদের দেশেরটার মতোই মনে হইব, কারণ শক্ত লাগতেছে অনেক। অনেক দিন পর মজার জিনিস পেলাম, ধুয়ে নিলাম, তখন খাবো, খেয়ে দেখি কেমন। এই তো রায়ান হচ্ছে আখ খাচ্ছে। রায়ানের আখ নাকি অনেক পছন্দ, এখন ছিলে দিছি, কামড়ায় কামড়ায় খাইতেছে। অনেক মজা না রায়ান? আখটা আসলেই অনেক মজা। তো ই করছে রাফি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আঙ্কেলকে ধন্যবাদ দাও।
Thank you, Uncle.
অনেক টেস্ট, আমিও খাইলাম, অনেক মজা।